তাতে আমার কোনো মত নেই।
আলহামদুলিল্লাহ। যাও ঘরে যাও। মেয়ের বিয়ে তো ঠিক করে ফেলাইলাম, হাতে তো নগদ কোনো টাকা পয়সাই নাই, কেমনে কি করবো কিছু তো মাথায় আসতেছে না, কি যে করি। মা,
কি হয়েছে আব্বা?
মারে, সামিয়া তো বিয়ে কথা দিয়ে ফেলাইছি, কিন্তু আমার হাতে নগদ কোনো টাকা পয়সা নেই।
তাইলে একটা কাজ করো আব্বা, আমাকে পূর্ব পাড়া যে জমিটা আছে ওইটা বিক্রি করে দাও। ওইটা বিক্রি করার টাকা দিয়ে আমরা বুবুর বিয়ার ধুমধাম করে করি।
শুনলাম জমি বিক্রি করবেন, তা কি জন্য জমি বিক্রি করতে চান?
ওই আমার বড় মেয়ে সামিয়ার হঠাৎ বিয়ে ঠিক হয়েছে,
এটা তো খুবই ভালো কথা,
কিন্তু হাতে যে নগদ কোনো টাকা পয়সা নাই, কি যে করি।
এই জন্য জমি বিক্রি করতে চাচ্ছেন? ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি জমির কাগজপত্র নিয়ে আসেন দেখি।
ঝামেলা হয়েছে।
কি ঝামেলা ভাইজান?
কাগজপত্র তো সবই পাইছি, কিন্তু জমি তো আমার নামে নাই, আমার আব্বার নামে। আর আব্বা তো দশ বছর আগে মরে গেছে।
জমি আপনার নামে না, তাহলে কিভাবে বিক্রি করবেন?
আব্বা, চাচা, এটা কোনো বিষয়ই না।
হুম,
বর্তমানে মিউটেশন করা খুবই সহজ, তাও আবার অনলাইনে।
হ্যাঁ,
উত্তরাধিকার সনদ, বন্টননামা, খতিয়ান copy, N I D card, mobile number আর ছবি হলেই হবে।
তাহলে তো হয়েই গেল।
আমি ল্যাপটপটা নিয়ে এসে এখনই আবেদনটা করে দিতেছি।
ভাই সাহেব আপনি নেন।
কত বড় একটা চিন্তার মধ্যে পড়ছিলাম ভাই, তুমি কও, কিন্তু আমার মেয়ে যে একটা নতুন একটা খবর দিয়ে ফেলাইল। আয় মা।
লিখতে হবে land dot gov dot B D. দেখি। এরপর নিজের নামে একটা অ্যাকাউন্ট খুলতে হবে।
নামজারি খতিয়ানে আবেদন করতে হবে। আবেদন ফি জমা দিয়ে দিলেই হয়ে যাবে। আবেদন করা শেষ, আঠাশ দিনের মধ্যে শুনানির মেসেজ চলে আসবে।
আপনার মেয়ে তো অনেক কিছু জানে দেখছি। তো ভাই সাহেব, আজ আমি তাহলে উঠি, জমির কাগজপত্র হাতে পেলে আমাকে জানায়েন।
ঠিক আছে, তুমি যাও, এই যে চলে আসবে, আসলে আমি তোমাকে জানাবো।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
ভালো থেকো মা।
কত বড় বাঁচা বাঁচাইলি মা।
আব্বা এদিকে আসো তাড়াতাড়ি।
কি কি হয়েছে?
এই যে দেখো, শুনানির মেসেজ আসছে।
বাহ, তাই তো। তাহলে কি এখন ওই শুনানির দিনে ভূমি অফিসে যাইতে হবে রে মা?
জি আব্বা।
ও, তাহলে বাকি যে কাগজপত্র লাগবো ওগুলো আমি রেডি করে ফেলি নাকি? হ্যাঁ,
আব্বা এই যে দেখো, আমাদের মিউটেশন হয়ে গেছে। আর মিউটেশনের সব কাগজপত্র আমি ডাউনলোডও করে ফেলছি। এখন তো তুমি জমির মালিক, আর তাই যখন খুশি তখন চাইলে তুমি জমি বিক্রিও করতে পারবে।
দিন বদলায় গেছে, ঘরে বসে সব কাজ শেষ। এক কাজ কর, তোর লতিফ চাচার একটা ফোন দে। কি বুঝলেন, ঘরে বসে অনলাইনেই মিউটেশন করা সম্ভব।
ভূমি সেবা পেতে কল করুন এক ছয় এক দুই দুই নাম্বারে আর ভিজিট করুন land dot gov dot B D.